Okay, hello everyone. আচ্ছা একটু আগে, আচ্ছা আমি আবার সুন্দর করে স্টার্টিংটা করি। আমার না অলওয়েজ এই প্রবলেমটা খুব বেশি হয়, এখন তো আরো বৃষ্টি হচ্ছে, এই জন্য আরো নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে আমার এখানে। আমার এখানে খুব বেশি নেটওয়ার্কের প্রবলেম করে। Okay, hello everyone, welcome to Pixel World. Me, Prabha Rahman, welcoming you to connect this live till the end. Be with us. Queen is here. What are you waiting for? জলদি জলদি লাইভ জয়েন করবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের সাথে আপনাদের ভালোবাসার মুহূর্তগুলোকে শেয়ার করবেন। শেয়ার করার জন্য আমাদের যেই হোয়াটসঅ্যাপ চ্যানেলগুলো আছে সেখানে আপনারা আপনাদের পার্সোনাল এক্সপিরিয়েন্স, লাইক আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা হোক, কোনো কিছু হোক, কোনো আপুর কোনো ধরনের কোনো প্রবলেম হোক, অবশ্যই আমাদের সাথে কানেক্ট থাকবেন, যোগাযোগ করবেন। যেটা আমার এখানে সম্পূর্ণভাবে পিন পোস্ট করে দেওয়া আছে যে if anyone suffering for মানে এনি কাইন্ড অফ প্রবলেম আমাদের সাথে শেয়ার করতে পারেন। হ্যাঁ, শেয়ার করলে কখনো কষ্ট কমে না, কষ্ট সবসময় শেয়ার করলে কষ্ট সব সময় খুব ভালো একটা ইয়া হয়, কিন্তু সেটা অবশ্যই ভালো মানুষের সাথে শেয়ার করবেন। প্রবলেম সবার থাকে, রাইট? সবার অনেকের অনেক ধরনের প্রবলেম থাকে, বাট যদি আপনারা যতক্ষণ পর্যন্ত এটা শেয়ার না করবেন ততক্ষণ পর্যন্ত এটা আপনার মধ্যে দাফন হয়ে থাকবে। দাফন হয়ে যাওয়া মিনিংটা বলছেন, দাফন হয়ে থাকবে। So always try. কি হয়েছে বেবি? নো নো নো, আসো আসো পাখি আসো, আসো খাবার নিয়ে আসো। আচ্ছা, ইলেকট্রিসিটির প্রবলেমের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু লাইভটা কন্টিনিউ করব। পাখি তুমি ওখানে বসো, হ্যাঁ, এখানে কোনো কিছু তুমি ইয়া করো না, ওকে?
দেখলাম কিছু
ওকে, গুড বয়। আমার পানি আছে, পানি একটু পরে।
পানি আমি বৃষ্টি হচ্ছে আমার ঘরে।
আচ্ছা, ওকে, আহ যারা যারা আমার সাথে আছেন, পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই পিক্সেল ওয়ার্ল্ডের সাথে থাকবেন এবং অবশ্যই অবশ্যই আরো আহ নাইস নাইস, ও আচ্ছা আচ্ছা, thank you, এই নাইসের, thank you.
না, পানি নেই।
আজকে কারেন্টের খুবই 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 ঝামেলা করছে, একবার কারেন্ট যাচ্ছে, একবার নেটওয়ার্ক যাচ্ছে, মানে আমি একটা বাজে সিচুয়েশনের মধ্যে পড়ে গেছি পুরোই। যাই হোক নাই হোক, আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই অবশ্যই পিক্সেল ওয়ার্ল্ডের সাথে থাকবেন, লাইক ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। আর এই সুন্দর ইয়েলো শাড়িটা যেটা একটু আগে দেখাচ্ছিলাম, সেটা নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এবং অর্ডার করলেই পেয়ে যাবেন একটা গিফট, স্পেশাল গিফট যাকে বলা যায়। আহ আল্লাহ, কখন আসবে কারেন্ট? ওকে, তুমি বসে থেকে তুমি ফ্যানের বাতাসে ইয়া করতেছো, আর আমার কি অবস্থা চিন্তা করে দেখো তুমি। এসি কিভাবে ছাড়বো, কারেন্ট নাই তো বাবা দেখি। আচ্ছা, এই সুন্দর শাড়িটা যারা যারা নেবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এই ইয়েলো শাড়িটা আসলেও সুন্দর এবং সুন্দর বলে কথা, প্রভা রহমানের সাথে থাকবেন। অবশ্যই অবশ্যই সুন্দর সুন্দর কালেকশন অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন সব সব অসাধারণ সব প্রোডাক্ট। হ্যাঁ, অসাধারণ সব প্রোডাক্ট। এই শাড়িগুলি ট্রাস্ট মি, আপনারা যেখানেই যান না কেন এই শাড়িগুলি, এগুলি সবই হচ্ছে আমার এখানে সব ডিজাইনার কালেকশন। হ্যাঁ, প্রতিটা শাড়ি, বিশেষ করে আমার এখানে শাড়িগুলি আমি সবই ডিজাইনার কালেকশন হিসেবেই আনা হয়। এগুলির কোনো সেকেন্ড কপি ফার্স্ট কপি কোথাও পাবেন না। যে আমার এই শাড়িটা, আমার এই শাড়িটা যে এই যে এখানের যে কাজগুলি, এগুলি কিন্তু একেবারে সব প্রিমিয়াম। হ্যাঁ, আবার মনে করবেন না যে এটা এরকমই হাফ বডি, এটা এটা কিন্তু হাফ বডি না, এটা হচ্ছে আমি দুইটা শাড়ি একসাথে পরছি। হ্যাঁ, দুইটা জামদানি শাড়ি আমি একসাথে পরছি, যার কারণে এইরকম। কিন্তু আবার অনেকে মনে করবে অর্ডার যখন করবে তখন আবার অনেকে হচ্ছে যে আমাকে মেসেজ দেয় যে আমাকে একদম এক্স্যাক্ট যেন এরকমই লাগে। দেখেন আমি তো আর আপনার মতন, মানে যতটুকু আপনি সুন্দর, আপনি হয়তো আমার থেকে আলহামদুলিল্লাহ অবশ্যই অনেক অনেক বেশি সুন্দর। তো যেরকমই হোক না কেন সেটা আপনার আপনার সৌন্দর্যের উপর নির্ভর করবে, তাই না? তো আমি আমি ওরকম ভাবে তো আর গ্যারান্টি দিতে পারবো না, গ্যারান্টি দিতে পারবো না যে কার কতটুকু কিরকম ভাবে ভালো লাগবে, ভালো লাগার ব্যাপারটা কিছু কিছু মানুষের জন্য যতই চেষ্টা করেন না কেন সবসময় শুধু খারাপই লাগবে, এটাই স্বাভাবিক। এটাই হয়তো আমি মেনে নিছি যে আমি সবসময়ের জন্যই খারাপ। যাই হোক, আহ সে ব্যাপারে না যাই। কথা হচ্ছে যে এই আমার এটা কিন্তু টুইন শাড়ি না। হ্যাঁ, অনেকে মনে করতে পারে এটা twin sari, no, it's not twin sari. এটা হচ্ছে আহ দুইটা শাড়ি একসাথে করে পরা। হ্যাঁ, দুইটা শাড়ি একসাথে করে পরা।
আহ আপনারা অনেকে হচ্ছে যে অনেক ধরনের শাড়ি পরার সিস্টেম থাকে, তো এটা হচ্ছে দুইটা শাড়ি একসাথে টুইন করে পরা। এটা এটা একটা শাড়ি, এটা আরেকটা শাড়ি। হ্যাঁ, যারা এই শাড়িটা অর্ডার করবেন তারা এই শাড়িটাতে মার্ক করে দিবেন, যারা এই রয়্যাল ব্লু মানে কালারটা অর্ডার করবেন তারা এটাতে মার্ক করে দিবেন। দোনোটা যেহেতু একসাথে আছে, অনেকে মনে করতে পারে যে দুইটা শাড়ি একই রকম আছে। আমি চেষ্টা করব যে এটার শুধু ব্লু কালারের পিকচারটা দেওয়ার জন্য। হ্যাঁ, শুধু ব্লু কালারের পিকচারটা লাইভ শেষে দিয়ে দেওয়া হবে। ও কি বাকি? আচ্ছা পরে আমি দিব, এমন করো না, বসো। আচ্ছা, এই হচ্ছে ইয়েলো কালারের এই হাইপ ক্রিয়েট করা শাড়িটা, পয়লা ফাল্গুনের সময় এটা দেখছেন, এরপরে আর আমি এটা আনতে পারি নাই। এটা আবার হচ্ছে যে এখন নিয়ে আসছি, যারা নিবেন অসম্ভব সুন্দর লাগবে। হ্যাঁ, আর যারা আমার মতন করে এভাবে টুইন করে পরবেন তাদেরকে তো আসলে সেই সেই সুন্দর লাগবে। যারা চিন্তা করছেন যে প্রোগ্রামে যাবেন, কোনো বিয়ে শাদী কোনো কিছু থাকলে, ফায়াজ ডোন্ট, বসো
বাবা, বাবা, বাবা থেকে নিচ্ছ? হ্যাঁ।
বসো তুমি। এক এক সময় না আমার হচ্ছে যে এত বেশি হাইপার হয়ে যায়, আবার এক এক সময় মনে হয় যে ধৈর্যের পাহাড় আমার গায়ে এসে পড়ে। এই যে এমনি সময় মানে আহ যারা জানে আমার সম্পর্কে তারা বলবে এই যে কারেন্ট নাই কিছু নাই কেমনে কে লাইভ করতেছে, এমনি সময় আমি ক্যাঁকো করতে থাকি, ফ্যান চলতেছে বা কোনো জায়গায়। কিন্তু এখন তো আসলে আমি কয়েকটা লাইভ মিস করছি, তো যার কারণে আজকে হচ্ছে যে আর সম্ভব না। এখন যে কেন লাইফ লাইটটা চলে গেল ইলেকট্রিসিটির প্রবলেমের কারণে, আসলে আপনাদের কালারটা অতটা হয়তো ভালোভাবে আমি বোঝাতে পারছি না। এটা তাহলে আমি আরেকবার এই এই শাড়িগুলো আরো একবার রিপিট করে দেব। আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা এটার, হ্যাঁ এটার ব্লাউজ পিস আছে রানিং এর মধ্যে, আর এগুলির ব্লাউজ পিস ছিল কাটার মধ্যে। একটা জিনিস কি, জামদানি শাড়ির একটা ব্যাপার হচ্ছে কি, আপনারা যখন কাটার মধ্যে থাকে, মানে আলাদাভাবে কাটা থাকে, তাহলে ওইগুলি ওগুলি হচ্ছে যে বানাবেন, হ্যাঁ মানে বানাবেন বলতে কি আলাদাভাবে শাড়ির সাথে ব্লাউজ পিস যেগুলি দেওয়া থাকে সেগুলি হচ্ছে যে বানিয়ে নেবেন। কিন্তু যেগুলির হলো যেগুলির হলো কাটা থাকে না, হ্যাঁ এই যে এটার যেরকম কাটা নাই, রানিং রানিং শাড়িগুলি আমি বলবো যে শাড়ির লংজিভিটি মানে শাড়ি যেন ভালো থাকে ওই জন্য, মানে আমরা তো যে কোনো মানুষই এগুলি অনেক প্রিমিয়াম কোয়ালিটির জিনিস, তাই না? আপনারা তো সবসময় আমরা সবসময় চাবো যে আমাদের জিনিসগুলি যেন ভালো থাকে বা সবচেয়ে মানে ভালোভাবে আমরা রাখি। ভালোভাবে আপনি যদি রাখতে চান সেই ক্ষেত্রে আপনারা যখন রানিং শাড়িগুলি থাকবে সেগুলি আপনারা হচ্ছে যে মানে এটা যেরকম কাটা না ব্লাউজ পিসটা, তো ওইভাবে আপনারা মেনটেন করবেন এটা। এগুলি কাটার শাড়িগুলির সাথে ব্লাউজ পিসগুলি আলাদাভাবে কিনে নেবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু যদি আপনারা ওন রিস্কে বানাতে চান এটা আপনাদের ইচ্ছা, এই ব্যাপারে আমার কিছু বলার নাই। ওহ, এটা অসম্ভব সুন্দর। হ্যাঁ, যারা যারা নিবেন ট্রাস্ট মি অনেক সুন্দর লাগবে, মানে পরি তো পরিই হয়। হ্যাঁ, অসম্ভব সুন্দর লাগবে যারা যারা নিবেন। হুম, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আচ্ছা, এটা গেল। এটার পরে আরেকটা শাড়ি দেখায় আমি অফলাইনে চলে যাব। এরপরে যদি ইলেকট্রিসিটি আসে তাহলে আবার লাইভ কন্টিনিউ করব, আর না হলে আজকে আজকে আসলে ওই যে যেদিন ঠাটা পড়ে সেদিন ইয়াতেই ঠাটা পড়ে। আচ্ছা, আমার এটা আমার সব শাড়িগুলি মানে বেশিরভাগই টার্সেল ওয়ার্ক থাকে, যে এটা যেরকম সুন্দরভাবে টার্সেল ওয়ার্ক করা, এটার কিন্তু টার্সেল ওয়ার্ক নাই। বাট চাইলে মানে স্কাই ব্লু কালারটা যদি চান আপনারা যে স্কাই ব্লু কালারটা আমি টার্সেল ওয়ার্ক করে নেব, তাহলে অবশ্যই আমরা টার্সেল ওয়ার্ক করে দেব। হ্যাঁ, এইটারও কিন্তু রয়্যাল পিঙ্ক কালার, যেটা কুইন কালারের, যেটা আমার এখানে কুইন কালারই বলি সাধারণত, এটা অবশ্যই আমার এখানে থেকে যারা পারচেস করবেন, হ্যাঁ যদি আপনারা টার্সেল ওয়ার্ক চান আমরা টার্সেল ওয়ার্ক করে দেব। আর যেটা যেটা আমি একটু আগেও বলছি এখনো বলছি, এগুলি কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, এটা খুবই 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 প্রিমিয়াম কোয়ালিটির। আর হচ্ছে এগুলো হচ্ছে দুটা শাড়ি একসাথে অ্যাড করা, হ্যাঁ দুটা শাড়ি একসাথে অ্যাড করা।
আচ্ছা, অনেক সময় দেখা যায় কি, যেহেতু এগুলা তাঁতিদের হাতের কাজ, হ্যাঁ তাঁতিদের হাতের কাজ যেহেতু, সে কারণে অনেক সময় দেখা যায় একটু হয়তো কোনো কারণে কোনো স্পট থাকতে পারে। স্পট বলতে কি, যে আমার যেরকম আজকে একটা হচ্ছে যে শাড়ি এরকম পরছে, যে এই যে সিলভার জরি, তো এগুলো সিলভার জরির মধ্যে অনেক সময় অনেক ধরনের ডাস্ট থাকতে পারে, যখন ওরা বোনাই করে তখন অনেক সময় ডাস্ট থাকতে পারে, হ্যাঁ। বাট এটাকে একটু সহনশীল ভাবে দেখবেন। আপনাদেরকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা, আমি যদিও আমার প্রতিটা প্রোডাক্ট হচ্ছে যে যখনই আপনাদের পর্যন্ত যায় অবশ্যই অবশ্যই আমি ক্রস চেক করি, হ্যাঁ, দুইবার তিনবার করে আমি আমি নিজে চেক করি। তারপরে যখন আমার প্রোডাক্ট যখন যায় তখন যাদের মাধ্যমে যায় তারাও অবশ্যই আমি বলে দিই যে চেক করে নেওয়ার জন্য। আচ্ছা, এটার মধ্যে কিন্তু ব্লু কালারের মধ্যে ব্লু এবং অরেঞ্জ কালার, এটার এটার ছবি পাবেন, হ্যাঁ এটার ছবি পাবেন। এগুলি আসলে আমার যেহেতু আমি ডিজাইনার গুলি বেচতেছি, ডিজাইনার প্রোডাক্ট গুলি, এগুলি আমার এখানে স্টক পাবেন, হ্যাঁ এগুলি আমার এখানে স্টক পাবেন। অন্য কোথায় কি মানে কিভাবে তারা কি প্রোডাক্ট দিচ্ছে সেটা আমি বলতে পারবো না। যারা আমার এখান থেকে কসমেটিক্স অর্ডার করবেন বা কোনো কিছু, হয়তো আমি সে তাদেরটা বলতে পারবো যে হ্যাঁ আমি হয়তো যতটুকু হোক কোয়ালিটি চেক করে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু অন্যদের কোয়ালিটি চেক বা অন্যদের প্রোডাক্ট নিয়ে যেরকম আমি কোনো কিছু বলতেও রাজি না, অ্যাজ ওয়েল অ্যাজ তারা কিরকম প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছায় দিচ্ছে সেটাও কিন্তু আমি বলতে পারবো না। আচ্ছা, এই সুন্দর শাড়িটা যারা যারা নিবেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আজকে তো মনে হয় কারেন্ট যে গেছে, আজকে আর আসবে না, এরকম একটা অবস্থা। প্রত্যেকটা মেয়ের আসলে কি জানেন, নিজেকে নিজের এমন ভাবে তৈরি করা উচিত যে কালকে যদি কেউ আপনাকে ছুঁড়েও ফেলে দেয়, আপনি যেন মাটিতে পড়েও সাথে সাথে উঠে দাঁড়াইতে পারেন। পড়ে যায় পড়ে যায় কারণ হচ্ছে যে আমরা মেয়েরা খুব বেশি আবেগী হই, আমরা খুব বেশি মানুষকে ভালোবাসি, সেই জন্য অনেক সময় আমাদের অনেক বেশি প্রবলেম হয়। বাট অবশ্যই চেষ্টা রাখবেন যে মানুষকে অনেক বেশি ভালোবাসার, যেটা মূল্য সে মানুষটা দিক আর না দিক। আচ্ছা, এই সুন্দর শাড়িটা যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এটা অসম্ভব সুন্দর, হ্যাঁ এগুলি খুবই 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 প্রিমিয়াম কোয়ালিটির, এটার কুচিগুলি খুবই দারুণ। এবং আর ব্লাউজ পিস এটার সাথে থাকছে, কাটা কাটা ব্লাউজ পিস থাকবে। হ্যাঁ, সো কোনো টেনশন করবেন না, অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন এই সুন্দর শাড়িটার জন্য। আচ্ছা, আজকে এই শাড়িটাই এখন বর্তমানে লাস্ট মানে শেষ শাড়ি দেখালাম। যদি আমাদের মানে সবকিছু ঠিক থাকে হয়তো নেক্সট ডে আরেকটা লাইভ দিলেও দিতে পারি, আর না হলে আজকে এখান থেকে এই পর্যন্ত। আমার অবস্থা খুব বার্ন আউট হয়ে যাচ্ছে পুরো। অবশ্যই অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন, পিক্সেলের সাথে থাকবেন, আর অবশ্যই অবশ্যই প্রভা রহমান পেজে লাইক ফলো দিবেন।